বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, পাবেন খুব রিজনেবল প্রাইসে। দেখেন এখানে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, চড়া করে কাজ করে দেওয়া আছে। পুরো ওড়না জুড়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা একদম।
এটা
এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এটা এগুলো কিন্তু ইন্ডিয়ান সফট জর্জের উপরে এমব্রয়ডারি কাজ করা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে। ওড়না দেখেন, ওড়নাতে কি সুন্দরভাবে কাজ করা আছে, থেকে গলা বের হবে।
এটা আছে।
এটা হচ্ছে গলার ডিজাইন, খুব ইউনিক ভাবে কাজ করা আছে ওড়নাটা। দেখেন কি কাজের ধরনটা দেখেন। এটা হচ্ছে হাতা, সুন্দরভাবে ওড়নাতে কাজ করা আছে। প্রত্যেক পুরো বডি কাজগুলো দেখেন কি সুন্দরভাবে ভরাট করে কাজ করা আছে। দেখেন দেখেন হাতের কাজটা খেয়াল করে দেখেন কি সুন্দর। এগুলো রেগুলার প্রাইস ছিল 1750, 1800 টাকা ড্রেস। আজকে দিব পর্যন্ত একদম নামমাত্র প্রাইসে। দেখেন কি সুন্দর সিকোয়েন্সে কাজ করা ড্রেসগুলো, স্টোনে কাজ করা, খুব সুন্দর ড্রেসগুলো দেখেন। ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন, ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন ড্রেসগুলো কেমন। এই হচ্ছে ড্রেসের লুক। পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এখানে চড়া করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ আছে। খুব গর্জিয়াস একটা ড্রেস এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন কালোর ভিতরে কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর। পুরো ওড়না জুড়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে এটা। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। ক্যাটালগের সঙ্গে সেম টু সেম থাকবে ড্রেসগুলো। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর ড্রেস। দেখেন এখানে যতগুলো ড্রেস হবে প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর। দেখেন সবুজের উপরে কিন্তু অল ওভার কাজ করা ড্রেসগুলো, লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা একদম। এটা হচ্ছে নিচের প্যানেল, এখানে কাটওয়ার্কের কাজ আছে। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন চাইলে, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ। এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কত গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এখানে এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এটা খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস সঙ্গে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, ফ্রি সাইজ কামিজ, একদম ফ্রি সাইজ কামিজ পেয়ে যাবেন। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে কি সুন্দর ড্রেস এটা, দেখেন কাজের ধরনটা দেখেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান সফট জর্জের উপরে এমব্রয়ডারি কাজ করা। দেখেন পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা। এটা হবে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে। এটা এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, কি সুন্দর ওড়না দেখেন, ওড়নাতে কি সুন্দরভাবে কাজ করা আছে। সঙ্গে ক্যাটালগ থাকবে, নিচে বসানোর জন্য টার্সেলও পেয়ে যাবেন। খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনে খুব সুন্দর, খুব গর্জিয়াসভাবে কাজ করা। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন এটা নেভি ব্লুর মধ্যে কি সুন্দর পুরো একদম অল ওভার স্টোনের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, এটা হচ্ছে গলার ডিজাইন। পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হবে হাতা, হাতাও সুন্দরভাবে সুতার কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা কিন্তু কি সুন্দর, খুব ইউনিকভাবে কাজ করা আছে ওড়নাটা। দেখেন কি সুন্দর ওড়না এটা, খুব গর্জিয়াস একটা ওড়না এটা। এই হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগের মতো সেম টু সেম হবে। খুব সুন্দর গর্জিয়াস একটা ড্রেস এটা। প্রাইসও কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রাইসও খুব রিজনেবল প্রাইস। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখেন খেয়াল করে, খুব সুন্দর একটা ড্রেস এটা। দেখেন কাজের ধরনটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, খুব সুন্দরভাবে ওড়নাতে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56। খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন কি সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে বলে বারিশ, এই ড্রেসগুলোর নাম হচ্ছে বারিশ। দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আমরা সেল করেছি 1750 থেকে 1800 টাকা। দেখেন আজকে একদম খুবই রিজনেবল, মানে অসম্ভব একটা প্রাইস। আমরা একটা প্রাইস দিব শুনলে অবাক হয়ে যাবেন। দেখেন এত গর্জিয়াস ড্রেস কি প্রাইসে দিব আমরা। দেখেন পুরো বডি কাজগুলো দেখেন কি সুন্দরভাবে ভরাট করে কাজ করা আছে। দেখেন কালারটা খুব সুন্দর, এটা দুইটা কালার। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন হাতের কাজটা খেয়াল করে দেখেন কি সুন্দর ড্রেস। এগুলো এই ভিডিওর সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর। প্রত্যেক ড্রেস কিন্তু 1750 থেকে 1800 টাকার ড্রেস পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে দেওয়া থাকবে।